শুক্রবার খরগ্রাম ব্লকের সাদল অঞ্চলের অন্তর্গত শঙ্করপুর এবং সুন্দরপুর এই গ্রাম দুটি পরিদর্শন করে যান খরগ্রাম থানার ওসি সুরজিৎ হালদার। কারণ নিত্যদিন বৃষ্টিধারা বাড়তেই আছে, এর ফলে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় দেখা গেছে বন্যা। তাই এই দুই গ্রামের কি অবস্থা আছে সেটি দেখবার জন্য আগে থেকেই গিয়ে সেই গ্রাম দুটি এবং বাঁধগুলো পরিদর্শন করেন। সেখানে গিয়ে সুরজিৎ হালদার দেখেন বর্ষণের জলের জন্য একাধিক চাষের জমি জলের তলায় চলে গিয়েছে। এই নিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন তিনি। সাধারণ মানুষদের পরে যদি কোনো সমস্যা হয় তার জন্য খরগ্রাম থানার ওসি সুরজিৎ হালদার ওই এলাকার সাধারণ মানুষদের কাছে খরগ্রাম থানার সাথে যোগাযোগ করতে পারে তার জন্য থানার মোবাইল নম্বরটি দিয়ে আসেন, সেই সঙ্গে জেলার নিয়ন্ত্রণ কক্ষের নাম্বারটাও দিয়ে আসেন। এই কর্মসূচিতে ওসির সাথে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি হুমায়ুন কবির, সদল অঞ্চলের প্রধান প্রতিনিধি সৈদুর রহমান, পঞ্চায়েত সদস্য আবু তাহের সহ অন্যান্য প্রতিনিধি পঞ্চায়েত সদস্যরা।
তাও হাফ ইঞ্চি হয়, তো এই ধারে দিয়ে যদি এধারে মাটি দিতে পারো।
মাটি কেটে রাস্তা দিয়েছে। এবার এই দেখেন, এই দেখেন লোড গাড়ি যাচ্ছে, তখন ফেসে যাচ্ছে এদিকটা।
এই ধার বসে না, এই ধার বসে পানি আছে বেড়ে। আমাদেরকে বারণ করলে আপনার জালে কি হবে? এটা তো এরা বসেছিল না, এটা এখন ট্রাক্টর চালাতে বসে।
ওই দুদিকে দুদিকে।